এটা শুধু আপনি আমাকে একটা কাগজ দেখাবেন, ভাউচার, যে আপনাকে দিয়ে গেছে। আমি কি বোঝাইতে পারছি আপনাকে? আপনারা জানেন এগুলো কারা করে, আপনারা সব জানেন, এখন বলবেন না। না বললে জেলের ভাত খেতে হবে, কিছু করার নাই। এটা বারকোড কোথায়? যদি একই কোম্পানি তৈরি করে তাহলে দুজনের একইভাবে বারকোড থাকার কথা না? ছোটটার বারকোড আছে, বড়টার নাই, কারণ কি? আমাকে সত্যি কথা বলতে হবে। আমার কাছে তথ্য আছে যে আপনারা যোগ সাজসে এটা করতেছেন। বিদেশি প্রোডাক্ট যখন আপনি আনবে আমাদের দেশে, বিদেশি প্রোডাক্ট স্ক্যান করলে আপনি ওই ওয়েবসাইটে সরাসরি আপনাকে দেখাবে যেটা ওনাদের প্রোডাক্ট। এইটা যে একেবারেই ফেক, এটা তো প্যাকেজিং দেখেই বোঝা যাচ্ছে। Even SS cosmetics Dhaka Bangladesh, ওনাকে কোথায় গেলে পাবো? ঢাকা বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশের জানেন বাংলাদেশের আয়তন কত? ভরসা সুপার মার্কেটের কসমেটিক্স অলিভ অয়েল এগুলোর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, নকল এবং ভেজাল সম্পর্কিত অনেক অভিযোগ রয়েছে। আমরা সরেজমিন তদন্ত এসে কিন্তু আপনাদের এখানে অনেক কিছুর ব্যত্যয় পেয়েছি। একজনকে বের করেন। আর যে রাসেলের ডক্টর রাসেল ক্রিম, তারপরে চাঁদনি 4K এগুলো আছে,
না, এগুলো না, শুধু অলিভ অয়েলটা ছিল।
অরিজিনালি ছিল, সেটা দেখি আমাকে দেখান কেমন। আবার ও তো ভিতরে রাখছেন কেন, লুকিয়ে রাখছেন? দেখি। আচ্ছা, ওটা একটা নিয়ে আসেন দেখি এখানে। এই যে তাদের অলিটালিয়া, এটা ওই দোকানে। আপনার এটা এক জিনিসের কতগুলো নাম, মানে একই নামে কি অনেক জিনিস পাওয়া সম্ভব? হ্যাঁ, এইটা কি অলিটালিয়া? অলিটালিয়া নাকি? আপনার বারকোড কোথায়? আপনার তো বারকোড নাই। এই যে আমার কাছে সত্যটা বলতে হবে, সত্যটা না বললে কিন্তু অনেক বিপদে পড়বেন, আমি বলে দিচ্ছি আপনাদেরকে বারবার। আমি তখন অরিজিনালটা কিনে নিয়ে আসবো বাড়ি থেকে। কি কিছু আসে? হ্যাঁ, আচ্ছা আপনি দেখেন, এই দুজন একই মানুষ না? একই প্রোডাক্ট না? একই প্রোডাক্ট। আপনি কে মালিক?
আমি কোম্পানি না, আমি আছি purple গিয়ারে, purple gear
কোন কোম্পানির? purple care. আপনাদের ডিলার ওনারা? পার্পেল কেয়ার কোন দেশ থেকে আনছেন?
Bangladesh.
বাংলাদেশি প্রোডাক্ট।
এই যে দেখেন, এটা তো একই লোক আপনাকে দিয়ে গেছে, তাই না? একই লোক দিয়ে গেছে নাকি ভিন্ন লোক?
একই লোক না বলতে পারবো না।
ওনাদেরকে কে দিছে আমরা বলতে পারবো না, আমাদেরকে দিয়ে গেছে একজন।
না না, উনাদেরটা না, আমি আপনার এই দুইটা প্রোডাক্ট একই লোক দিয়ে গেছে না?
আমাদেরকে এটা একই লোক, হ্যাঁ, একই লোক দিয়ে গেছে, জি।
আচ্ছা, এটা ছোট, দাম কত? 240। এটা বারকোড দেওয়া আছে না?
হুম।
এটার দাম কত?
450।
এটা বারকোড কোথায়? যদি একই কোম্পানি তৈরি করে তাহলে দুজনের একইভাবে বারকোড থাকার কথা না?
হুম।
ছোটটার বারকোড আছে, বড়টার নাই। কারণ কি? কারণটা কি?
কারণ তো আমরা বলতে
এটা সয়াবিন তেলের জন্য।
তারাই বলতে পারবে।
আপনি তো আপনার দোকানে তো আমি পেয়েছি।
হুম।
হ্যাঁ, আপনার দোকানে এসে যদি আমি ড্রাগস পাই কার দোষ?
আমার দোষ?
আপনার দোকানে এসে যদি কেউ বোমা পায় কার দোষ?
আমারই দোষ। আমার দোকানে পাইবেন, আমার দোষ পাইবেন।
আপনি নিজে তো আপনি বিবেচনা করার কথা যে এই প্রোডাক্ট সেম প্রোডাক্ট উনি এখানে বারকোড দিয়েছে, এখানে দেয় নাই, কারণটা কি? আপনি তো দেখাই তো যাচ্ছে সেম প্রোডাক্ট। কে?
এই যে কসমেটিক্স জি জি জি
টিউলিপ কসমেটিক্স, তাই না? 100 ml এরটায় বারকোড দিয়েছে, তাহলে এই যে এইটাতে বারকোড নাই কেন? এটা কত ml? 250 ml।
জি, 250।
দুইটার কালার কি সেম?
না।
সেম।
জি না।
আচ্ছা, তাহলে এটার টাইপটা আমরা দেখি। এটা কি? 100% pure olive oil with perfume, Tulip Cosmetics. আমাকে সত্যি কথা বলতে হবে, আমার কাছে তথ্য আছে যে আপনারা যোগ সাজসে এটা করতেছেন। মানে টিউলিপ কসমেটিক্স তো আপনি বলতে যাচ্ছেন এটা ইম্পোর্ট করছে, তাই না? এই বারকোডটা কিন্তু রিড করা যায়, দেখেন, Tulip export quality olive oil made in Italy original, made in Italy original. এটা তো না, এটা সরাসরি ওয়েবসাইটে যাওয়ার কথা। মানে এটা যদি আপনার যাদের উৎপাদন তাদের ওয়েবসাইটে চলে যাবে সরাসরি, এরকম কিছু তো এখানে নাই। আচ্ছা, আপনি এখান থেকে একটা আপনার একটা ইয়ে প্রোডাক্ট বিদেশি একটা প্রোডাক্ট বের করেন যে বারকোড আছে, হোয়াইট টোন, এই যে এইসব ক্রিম মেখে কি মানুষ ফর্সা হয়ে যাবে নাকি? আচ্ছা, এই যে বারকোড আছে, ঠিক আছে, এটা আমরা দেখি কি দেখায়। আপনার তো কোনো প্রোডাক্টই তো আপনার সকল প্রোডাক্টে ঝামেলা মনে হচ্ছে। দেখি আমাকে দেখে নেন, দেখি ইয়ে বের করেন। আর বিদেশি কোনটা বললেন? এই যে ওদের কোম্পানির কোনটা? কোম্পানির প্রোডাক্ট, কোম্পানির কাগজ দেখাইতে হবে। আপনি একটু জাহাঙ্গীর, এই যে দেখেন, দেখছেন লিঙ্ক আসছে ওনাদের, ডেনভারের যে লিঙ্ক ওয়েবসাইট, ওই ওয়েবসাইটের লিঙ্ক আসছে, কিন্তু আপনার অন্য প্রোডাক্টে আসতেছে না। এটা একটা কিনে আনো বাইরে থেকে অরিজিনাল, অন্যরকম প্যাকেট আছে এটার। আপনি চোখে তো দেখতে পাচ্ছেন দুইটা দুই রকম কালার দেখা যাচ্ছে না, প্যাকেজিংও দুই রকম, তাই না?
দেখা যাচ্ছে না? এইটারই কমপ্লেন। এবং ওনারটা দেখেন আবার, ওনারটা আবার কি বারকোড দিছে, এটা রিডই করা যায় না। ওই যে লামিয়া, এটা উনার, এটা রিড করা যায় না, কিচ্ছু আসে না, দেখে বোঝা যাচ্ছে। কারণ এই বারকোড আর এই বারকোড এক না। এই যে দেখেন ওনার কাছে আবার কোনটা আছে, এইটা, এটা না, এটা তো এইটার বারকোড কোথায় গেল? একই তো, একই দেখাচ্ছে না, দেখাচ্ছে একই। মন মতো যার যা ইচ্ছে তাই কিনে বেড়াচ্ছেন আপনারা। ওনার হচ্ছে এই দুইটা, ওই যে লামিয়া, লামিয়া কোথায়? এই উনি কোথায়?
লামিয়ার মালিক কই? লামিয়ার মালিক কই?
বিদেশি প্রোডাক্ট যখন আপনি আনবে আমাদের দেশে, বিদেশি প্রোডাক্ট স্ক্যান করলেই আপনি ওই ওয়েবসাইটে সরাসরি আপনাকে দেখাবে যেটা ওনাদের প্রোডাক্ট। এই যে, এই এটা আপনিও বিক্রি করেন, এই যে ওনারাও বিক্রি করে, তাই না? করে তো। অল ইটালিয়া, ওনারটা হচ্ছে টিউলিপ অল ইটালিয়া। এইটা কার?
এটা ওনাদের।
ওনাদের। এটাও তো ওনাদের। তো টিউলিপ অল ইটালিয়া আর অল ইটালিয়া, এটার মধ্যে পার্থক্য কি? যার যার মন মতো আপনারা এগুলো করে যাচ্ছেন। আপনার এটা তো বারকোডও নাই, তো কার কাছ থেকে নিচ্ছেন? আপনার কথা আমি বিশ্বাস করি না, এগুলো আপনারা সবাই মিলে প্যাকেজিং করতেছেন। কি দেখেন কিছু আসে কিছু? রাজু, তুমি এই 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 অলিভ অয়েলটা কিনে নিয়ে আসো বাইরে, ভালো মার্কেট থেকে কিনে নিয়ে আসবে। ওনারা তো বলতেছে এটার আসলে অভিযোগ আসছে, এইটা যে একেবারেই ফেক, এটা তো প্যাকেজিং দেখেই বোঝা যাচ্ছে। Even SS cosmetics Dhaka Bangladesh, ওনাকে কোথায় গেলে পাবো? ঢাকা বাংলাদেশের আয়তন কত? বাংলাদেশের জানেন বাংলাদেশের আয়তন কত? কত হাজার বর্গ মাইল জানেন? তাহলে SS cosmetics Dhaka Bangladesh, ওনাকে কোথায় খুঁজবো আমরা এত বর্গ মাইলে?
House number আছে, রোড নাম্বার আছে, সোনাপুর, মিরপুর, ঢাকা, বাংলাদেশ।
এটাই তো SS, ওনাকে কোথায় খুঁজবো আমরা? SS cosmetics Dhaka Bangladesh, দেখেন কিচ্ছু নাই আর, আবার বারকোড this. আর আপনার একই প্রোডাক্ট, আপনার একই প্রোডাক্ট এখানে সেল হচ্ছে অল ইটালিয়া, এটা তো সেমই তো। এখানে বারকোড আছে 200 টাকারটা, আর এটার মধ্যে এটা 400 টাকা, 450 টাকা, এটার মধ্যে কিচ্ছু নাই। আছে? ইয়ে করো তুমি, কিনে আনতে হবে। ছবি তোলো, এটা ছবি তোলো, যাও এই দুইটার ছবি তোলো। সাভার উপজেলার ভরসা সুপার মার্কেটের সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি।
ভরসা সুপার মার্কেটের সম্মানিত ব্যবসায়ীদের দৃষ্টি আকর্ষণ করছি। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয় কর্তৃক মনিটরিং কার্যক্রম পরিচালিত হচ্ছে। ভরসা সুপার মার্কেটের কসমেটিক্স, অলিভ অয়েল এগুলোর বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। নকল এবং ভেজাল সম্পর্কিত অনেক অভিযোগ রয়েছে। আমরা সরেজমিন তদন্ত এসে কিন্তু আপনাদের এখানে অনেক কিছুর ব্যত্যয় পেয়েছি।